আওয়ামী লীগের ভয়ে বিএনপি এবং জামাত কি সমঝোতার পথে যাচ্ছে? সেই সঙ্গে আমি আলোচনা করব যে ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি জামাতে ইসলামের আমির, তিনি হঠাৎ করে লন্ডনে গিয়ে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে মিটিং করেছেন, আলোচনা করেছেন। সেটা কি ডক্টর মোহাম্মদ ইউনুসের, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো বার্তা নিয়ে গিয়েছিলেন ডক্টর শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান? কেন আমি বলছি সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দুটো পয়েন্ট। এক, আওয়ামী লীগের ভয়ে কি বিএনপি এবং জামায়াত সমঝোতার পথে? দ্বিতীয়ত, খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে মিটিং করতে গেলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কোনো বার্তা নিয়ে গিয়েছিলেন আলোচনা করতে? এই দুটো বিষয় আমি আজকের ভিডিওতে আলোচনা করব, সম্পূর্ণ শুনবেন এবং আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রথমত যেটা আলোচনা করব যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে যে বটবৃক্ষের মতো ছড়িয়ে আছে, কিছুদিন তাকে জোর জুলুম করে মামলা দিয়ে পুলিশে গ্রেপ্তার করে বিভিন্ন দলের নেতারা মিলে, জামাত ইসলামী, বিএনপি, ছাত্রদের যে পার্টি জাতীয় নাগরিক পার্টি, সবাই মিলে একটা অন্যায় অত্যাচার করে জুলুম করে তাদেরকে আটকে রাখা হচ্ছে। তারা মিটিং মিছিল করলেই হয় পুলিশ গিয়ে গ্রেপ্তার করছে বা পরে গ্রেপ্তার করছে তাদের নেতাদেরকে, বা দেখা যাচ্ছে বিএনপির কিছু লোকজন গিয়ে তাদেরকে মারধর করছে বা জামাত ইসলামী নেতারা গিয়ে মারধর করছে। এখন একটা দল নিষিদ্ধ নয়, তবু তার উপরে কিন্তু এরকম প্রেশার করা হচ্ছে। তারপরেও ইদানিংকালে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে ঝটিকা মিছিল হচ্ছে এবং মিছিলের বহর বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে, তারা ভয়কে অনেকটাই জয় করে ফেলেছে। এই অবস্থায় হাসনাত আবদুল্লাহরা তো ভয়ে কাঁপতে লেগেছেন যে আওয়ামী লীগের মিটিংয়ের লোক বাড়ছে, আপনারা কম্প্রোমাইজ করছেন, কারণ তাদের একটা ভয় যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কি হবে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ভয়ে বিএনপি এবং জামাত কি সমঝোতার পথে যাচ্ছে? সেই রকমই কিন্তু একটা সম্ভাবনা, সেই রকমই কিন্তু একটা ভাবনা চিন্তা দুই দলের মধ্যে এসছে। কারণ গ্রাউন্ড রিয়েলিটি হলো যে এই মুহূর্তে বাংলাদেশে ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ। কারণ কি? কারণ আওয়ামী লীগের শাসনামল তারা দেখেছে, কিছু ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, প্রশাসনের কড়াকড়ি দেখেছে, কিন্তু তার মধ্যেও আইন ছিল, শৃঙ্খলা ছিল, মানুষের নিরাপত্তা ছিল, সেখানে মানুষ নিরাপদে চলাফেরা করতে পেরেছে, নারীদের নিরাপত্তা ছিল, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপদ ছিল। কিন্তু এই মুহূর্তে কোনো নিরাপদ নেই।
আইন নেই, শৃঙ্খলা নেই, কোনো কিছু নেই। এখন এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষ মনে করছেন যে আমরা আগেই ভালো ছিলাম। তাই আওয়ামী লীগের প্রতি সমর্থন সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে বাড়ছে। মানে নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা ফিল্ডে তেমনভাবে না নামলেও সাধারণ মানুষের মধ্যে কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ। এবং একাধিক জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ মিনিমাম 50%-এর উপরে সমর্থন পাচ্ছেন, মিনিমাম। কোনো কোনো ক্ষেত্রে 70, 60, 65, 70 এরকম সমর্থন আওয়ামী লীগের হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি উপলব্ধি করে বিএনপি জামাত এখন কাছাকাছি আসার চেষ্টা করছে যে আমরা যদি আলাদা আলাদাভাবে লড়াই করি তাহলে আওয়ামী লীগ একেবারে মানে 200-র বেশি আসনে জয়লাভ করবে এখন বাংলাদেশের যে গ্রাউন্ড রিয়েলিটি। তাই এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এবং বিএনপি দুই তরফে একটা ভাবনা চিন্তা করছে। ইতিমধ্যেই এই ভয় ঢুকে গিয়েছে কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে। তিনি না পারছেন, এত বড় একটা দল, বাংলাদেশে 8 কোটির কাছাকাছি জনগণ এই দলটিকে সমর্থন করেন, 18 কোটি মানুষের মধ্যে, তো এত বড় একটি দলকে না নিষিদ্ধ করতে পারছেন, নিষিদ্ধ করলে আবার তিনি আন্তর্জাতিক বিশ্বে একেবারে খেলো হয়ে যাবেন, চাপ আসবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে রাজনীতি করা মানে নির্বাচন করা যাবে না। সেই নির্বাচন হলে বা নির্বাচন মানে ইনক্লুসিভ যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না বিশ্বের দরবারে। তাহলে আওয়ামী লীগকে রাখতে হবে, আবার আওয়ামী লীগকে রাখতে গেলেও ভয়। তাই তো ডক্টর ইউনূস মেটিকুলাসলি প্ল্যান করছেন যে একটা আওয়ামী লীগের মধ্যে যারা পাকিস্তানপন্থী, যারা চীনপন্থী, ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী, তাদেরকে দিয়ে একটা আওয়ামী লীগ তৈরি করা যায় কিনা, এই মেটিকুলাস প্ল্যান কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখনও পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতারা এই ফাঁদে পা দেননি, আর পা দিলেও তারা উপলব্ধি করছেন যে শেখ হাসিনার বাইরে আওয়ামী লীগ করে কোনো কাজ হবে না। এমতো পরিস্থিতিতে ডক্টর ইউনূস যখন দেখছেন যে আওয়ামী লীগকে মেটিকুলাসলি ভাঙতে গেলে যে একটা বিকল্প আওয়ামী লীগ তৈরি করব বিভিন্নভাবে গোয়েন্দাদের দিয়ে, সেই চেষ্টা এখন পর্যন্ত সফল করতে পারেননি। আওয়ামী লীগকে ভাঙবো, শেখ হাসিনাকে বাদ দেবো, এই প্রচেষ্টা। শেষমেশ তিনি ভাবছেন যে তার বিশ্বস্ত ডাক্তার শফিকুর রহমানকে দিয়ে একটা মেসেজ পাঠাচ্ছেন। সেই মেসেজ তারেক রহমান এবং খালেদা জিয়ার কাছে, যে আপনারা যদি নিজেদের মধ্যে দলাদলি করেন, নিজেদের মধ্যে অর্থাৎ এই জামাতে ইসলামী এবং বিএনপি যদি জোটবদ্ধ না হয়ে থাকে তাহলে নির্বাচন হলেই আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। সেক্ষেত্রে সবার বিপদ, জামাতে ইসলামের বিপদ, বিএনপির বিপদ, ডক্টর ইউনূসের তো বড় বিপদ। তাই আপনারা নিজেদের মধ্যে ঝগড়াঝান্তি না করে, অশান্তি না করে আপনারা একটা সমঝোতার মধ্যে আসুন, না হলে কিন্তু সবার পক্ষেই বিপজ্জনক। আওয়ামী লীগ যেভাবে মাঠে নামতে শুরু করেছে, যেভাবে শেখ হাসিনা একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে, তাকে তো থামানো যাচ্ছে না। এই পরিস্থিতিতে একেবারে ভয় পেয়ে গিয়েছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা। তাই তো ডক্টর ইউনূস চাইছেন যে বিএনপি এবং জামাত যেন তাদের সরকারের বিরুদ্ধে মাঠে না নামে, নির্বাচন নিয়ে বেশি তারা মানে অস্থির না হয়, সংস্কারের নাম করে নাম করে ক্ষমতায় থেকে তারা আওয়ামী লীগকে যে নিধনের চেষ্টা চালাচ্ছে, গ্রেপ্তার, আওয়ামী লীগ নেতাকর্মীদের মারধর এবং আওয়ামী লীগ মিটিং মিছিল করলেই জামাত ইসলামী বা ছাত্ররা বা বিএনপি মারধর করলে প্রশাসন তার কোনো ব্যবস্থা নেবে না। অর্থাৎ প্রশাসনের ইঙ্গিত, ডক্টর ইউনূসের, আসিফ নজরুলের ইঙ্গিত যে হ্যাঁ তোমরা মারলে তোমরা ছাড় পেয়ে যাবে। যার ফলে মানে একদিকে দলের অন্য দলের মানুষ আক্রমণ করছে, আবার প্রশাসন দিয়ে গ্রেপ্তার করানো হচ্ছে। এই চাপ দিয়ে তারপরেও যখন আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখতে পারছে না, এখন তাদের প্রচেষ্টা হচ্ছে যে কিভাবে আওয়ামী লীগ বিরোধী শক্তি যারা, অর্থাৎ জামাত ইসলামী এবং বিএনপি, এই দুটি শক্তিকে এক করে নির্বাচনে আনা যায় কিভাবে, তারা যেন সরকারের বিরুদ্ধে না যায়। ইতিমধ্যেই ডক্টর ইউনূস বুঝে গিয়েছেন যে ছাত্রদের দ্বারা আর কাজ হবে না, মানে তার যে দলটি, এই ডক্টর ইউনূসের দল তো ছাত্রদের দল, কিন্তু ছাত্রদের দল যে আর কাজ হবে না সেটা বুঝে গিয়েছেন। কারণ কিছুদিন আগে নাহিদ ইসলাম এক জায়গায় বক্তব্য দিচ্ছে 50 জন লোক, তো যাদের পিছনে 100 জনও লোক নেই তাদের এত বড় বড় কথা মানুষ মানবে কেন? তাই অসহায় হয়ে শফিকুর রহমান সাহেব দেখছেন জামাত ইসলামী এই মুহূর্তে ভোট হলে সারা দেশে 10টি সিটও পাবে না, জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের একটি সিটও পাবে না। তাহলে অথচ এই মুহূর্তে সমস্ত ক্ষমতা ভোগ করছে এই জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামী, তারা ক্ষমতা ভোগ করতে পারছেন, ডক্টর ইউনূস তাদের সেই সুযোগ সুবিধা দিচ্ছেন। এখন ডক্টর ইউনূস চাইছেন যে এই জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়ে যাক, যাতে আওয়ামী লীগকে ঠেকানো যায়। মূলত এই সমস্ত পরিকল্পনা হচ্ছে আওয়ামী লীগের ভয়ে, এটা যার ফলে ডক্টর ইউনূস, আসিফ নজরুল এরা প্ল্যান দিয়ে এই ডক্টর ইউনূসের বার্তা নিয়েই কিন্তু তিনি তারেক রহমান এবং খালেদা জিয়ার কাছে আলোচনায় গিয়েছিলেন জামাত ইসলামের আমির। কারণ ভোট হলে জামাত ইসলামী বাংলাদেশে 10টি সিটও পাবে না এবং বিএনপিও কিন্তু তার ক্ষমতা আসতে পারবে না। কেন আসতে পারবে না? সারা বাংলাদেশ জুড়ে বিএনপি যেভাবে চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, মানুষ একেবারে প্রচণ্ডভাবে বিক্ষুব্ধ। তারা বলতে লেগেছেন যে আমরা আগেই ভালো ছিলাম। তাই আওয়ামী লীগের জনপ্রিয়তা যত বাড়ছে তত এই ধরনের সমঝোতার সম্ভাবনা খুলে যাচ্ছে বাংলাদেশে। আওয়ামী লীগ বিরোধী যারা আর কি বাংলাদেশের স্বাধীনতায় বিরোধী, যারা একাত্তরের স্বাধীনতায় বিরোধী, যারা 1971-এর স্বাধীনতায় বিরোধী, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিরোধী, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে আওয়ামী লীগ ফেরার এবং শেখ হাসিনা ফেরার। যেহেতু ডক্টর ইউনূস 1971-এর চেতনার বিরোধী তিনি, তাই তিনি পাকিস্তানের সঙ্গে দহরম মহরম করছেন। তিনি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তিনি জয় শ্রীরাম সরি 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 জয় বাংলা স্লোগানের বিরোধী।
জয় বাংলা স্লোগানের বিরোধী ডক্টর ইউনূস, মানে জয় বাংলা স্লোগান দিলেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই শক্তিগুলো, অর্থাৎ 1971-এ যারা পরাজিত শক্তি, তারা সবাই একত্রিত হচ্ছেন। আর একত্রিত হতে গিয়ে তারা দেখছেন যে আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিএনপি, তাই বিএনপিকে কাছে রাখতে হবে, বিএনপিকে সঙ্গে নিয়েই এটা করতে হবে। আর বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার আদর্শে বিশ্বাসী হলেও তারা কিন্তু সেই মুক্তিযুদ্ধ এবং 1971-এর আদর্শকে ধারণ করে রাখতে পারছেন না। তারা কিন্তু এই 1971-এর চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে কিন্তু একাধিকবার বারবার তাদের সঙ্গে কিন্তু নিজেদেরকে জড়িয়ে ফেলছেন, যেটা বিএনপি রাজনীতির পক্ষে কতটা ভালো হবে কতটা ক্ষতি হবে সেটা ভবিষ্যতই বলে দেবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।